রাস্তার মধ্যে পেশাব পায়খানা করে দেয়।
রাস্তার মধ্যে পেশাব পায়খানা করে দেয়।
অনেক সময় দেখা যায় অনেক মানুষ রাস্তার মধ্যে গরু ছাগল তারা কি বাঁধিয়া রাখে।
অনেক সময় দেখা যায় অনেক মানুষ রাস্তার মধ্যে গরু ছাগল তারা কি বাঁধিয়া রাখে।
অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে মানুষ কাজ করতেছে, কিন্তু এই কাজ করার কারণে রাস্তার মধ্যে গরু বাঁধার কারণে আরেকজন চলাফেরা করতে অসুবিধা হইতেছে, আরেকজনের কষ্ট হইতেছে।
অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে মানুষ কাজ করতেছে, কিন্তু এই কাজ করার কারণে রাস্তার মধ্যে গরু বাঁধার কারণে আরেকজন চলাফেরা করতে অসুবিধা হইতেছে, আরেকজনের কষ্ট হইতেছে।
এই জন্য এই কাজগুলো আমরা করব না, আমরা কাউকে কষ্ট দিব না, কারো মনে কষ্ট দিব না।
এই জন্য এই কাজগুলো আমরা করব না, আমরা কাউকে কষ্ট দিব না, কারো মনে কষ্ট দিব না, আমরা যতটুকু সম্ভব নেক আমল করার চেষ্টা করব।
আমরা যতটুকু সম্ভব নেক আমল করার চেষ্টা করব। আমাদের মরণ কখন হয় আমরা কেউ বলতে পারবো না।
আমাদের মরণ কখন হয় আমরা কেউ বলতে পারবো না।
আমাদের মরণ যেন কখন চলে আসে আমরা কেউ বলতে পারবো না।
আমাদের মরণ যেন কখন চলে আসে আমরা কেউ বলতে পারবো না।
এই জন্য এখন হায়াত আছে, এখন সময় আছে, এখনই আমরা এবাদত বন্দিগি করব, এখনই আমরা নেক আমল করব।
এই জন্য এখন হায়াত আছে, এখন সময় আছে, এখনই আমরা ইবাদত বন্দেগী করব, এখনই আমরা নেক আমল করব।
আমরা মনে মনে এইরকম চিন্তা করব না, সময় তো সামনে আছে, এখনও যুবক মানুষ, এখনও বয়স হয় নাই, বয়স হইলে মুরব্বি হইলে তখন নামাজ পড়ব, মুরব্বি হইলে তখন সব সময় মসজিদের মধ্যে বসে থাকব।
আমরা মনে মনে এইরকম চিন্তা করব না, সময় তো সামনে আছে, এখনো যুবক মানুষ, এখনো বয়স হয় নাই, বয়স হইলে মুরব্বী হইলে তখন নামাজ পড়ব, মুরব্বী হইলে তখন সব সময় মসজিদের মধ্যে বসে থাকবো।
এই নিয়ত কেউ করবেন না।
এই নিয়ত কেউ করবেন না।
দুনিয়ার মধ্যে বিপদের মধ্যে পড়লে আপনার ভাই, আপনার বাবা, আপনার মা আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু হাসরের ময়দানে বিপদের মধ্যে পড়লে আপনাকে কেউ সাহায্য করবে না।
দুনিয়ার মধ্যে বিপদের মধ্যে পড়লে ভাই, আপনার বাবা, আপনার মা আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু হাসরের ময়দানে বিপদের মধ্যে পড়লে আপনাকে কেউ সাহায্য করবে না।
এই জন্য বলি রে বাবা, আজকে দুনিয়ার মধ্যে
এই জন্য বলি রে বাবা, আজকে দুনিয়ার মধ্যে
যাদের মায়ায় নামাজ পড়েন না, যাদের মায়ায় দান করেন না, টাকা পয়সা জমাইতাছেন, দুইটা চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার আপন বলতে দুনিয়ার মধ্যে কেউ না।
যাদের মায়াই নামাজ পড়েন না, যাদের মায়াই দান করেন না, টাকা পয়সা জমাইতাছেন, দুইটা চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার আপন বলতে কেউ না।
হাসরের ময়দানে আল্লাহর কাছে আমার কোন আমলটা কবুল হয়ে যায়,
হাসরের ময়দানে আল্লাহর কাছে আমার আমলটা কবুল হয়ে যায়।
কোন আমলের বরকতে, কোন আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দেয়।
কোন আমলের বরকতে, কোন আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দেয়।
হাদিসের মধ্যে আছে যে একজন ব্যক্তি রাস্তা দিয়া যাইতেছিলেন, যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা
হাদিসের মধ্যে আছে যে একজন ব্যক্তি রাস্তা দিয়া যাইতেছিলেন, যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা
কাঁটা ছিল, কাঁটার ডাল ছিল, ওই ডালটাকে একটু সরাইয়া দিছে।
কাঁটা ছিল, কাঁটার ডাল ছিল, ওই ডালটাকে একটু সরাইয়া দিছে।
এই বিপজ্জনক ডালটাকে সরাইয়া দেওয়ার কারণে এই যে এই নেক আমলটা করছে, এই নেক আমলটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে।
এই বিপজ্জনক ডালটাকে সরাইয়া দেওয়ার কারণে এই যে এই নেক আমলটা করছে, এই নেক আমলটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে।
এই নেক আমলের কারণে আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
এই নেক আমলের কারণে আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নেক আমল বেশি বেশি করব, নেক আমল বেশি বেশি করব, গুনাহ করব না।
এই জন্য আমরা নেক আমল বেশি বেশি করব, বেশি বেশি করব, নেক আমল বেশি বেশি করব, গুনাহ করব না।
রাস্তার মধ্যে আমরা যদি কষ্টদায়ক কিছু দেখি তাহলে আমরা ওইটা পরিষ্কার করে দিব।
রাস্তার মধ্যে আমরা যদি কষ্টদায়ক কিছু দেখি তাহলে আমরা ওইটা পরিষ্কার করে দিব।
মানুষকে কষ্ট দিতে পারলে সে আনন্দ বোধ করে, মানুষকে
মানুষকে কষ্ট দিতে পারলে সে আনন্দ বোধ করে, মানুষকে
কষ্ট দিতে পারলে তার ভালো লাগে।
কষ্ট দিতে পারলে তার ভালো লাগে।
অনেক সময় দেখা যায় অনেক মানুষ
অনেক সময় দেখা যায় অনেক মানুষ।